বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ গোলাম হোসাইন ডালিম, সাভার থানা যুবদলের সাবেক আহ্বায়ক, সাবেক সভাপতি, ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি, সাভার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। আজকে আমরা এই ১৬ই ডিসেম্বরে আজকে যে আমাদের এই বিজয় উল্লাস, গত ১৭ বৎসর যাবৎ আমরা এই উল্লাস কিন্তু করতে পারিনি। গত এই ফ্যাসিস্ট সরকার তাদের অত্যাচারে আমরা এই বিজয়ের যে সত্যিকারের বিজয় উল্লাস, সেটা কিন্তু আমরা সহ দেশের মানুষ, সাধারণ জনগণ সেটা উদযাপন করতে পারেনি। আজকে তারই ফলশ্রুতিতে এই সরকারের, গত এই ফ্যাসিস্ট সরকার যখন ৫ তারিখে গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদের বিদায় হওয়ার কারণে এই আমাদের দ্বিতীয় স্বাধীনতা যে আমরা পেয়েছি, এই স্বাধীনতার ফল আজকে আমরা এখানে বিজয়ের দিনে বিজয়ের উৎসবের মাধ্যমে মানুষ এটা তার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। তাই আগামী দিনে আমরা যেন এই ফ্যাসিস্ট সরকারের যত মানে এই বাংলাদেশের মানুষের প্রতি যে নির্যাতন, আতঙ্ক, মানুষের মামলা হামলার যে শিকার হয়ে আমরা যেভাবে দিনাতিপাত করছি, তা থেকে যে আমরা এটা মুক্ত হয়েছি সেই জন্যে। আর আজকে এই বিজয়ের দিনে আমি প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব, যারা এই দ্বিতীয় যুদ্ধে, দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধে আত্মত্যাগ দিয়েছে, যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং যারা এখানে আহত হয়েছেন তাদের রোগ মুক্তি কামনা করছি। পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার মাগফিরাত কামনা করছি, তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে এবং আমার প্রাণ প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করছি এবং আগামী দিনের আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যেন এদেশে ফিরে এসে এই বাংলাদেশের মানুষের এই দুর্ভোগ এবং গণতান্ত্রিক একটি রাষ্ট্র আমাদেরকে উপহার দিতে পারে এবং সাভারবাসী সহ সারা দেশবাসীকে এই বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
Gono television, গণমানুষের কথা বলে।